গাইস, প্রথমে আমি মনে করেছিলাম এটা মনে হয় বিয়ে বাড়ি না, প্রবেশ করে দেখি এটা হচ্ছে ফুচকা বাড়ি। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া বাইপাসে চেকপোস্ট যাওয়ার রাস্তার মাঝেই ডান পাশে রয়েছে সুন্দর চকচকে একটি সুন্দর মনোরম পরিবেশে ফুচকা বাড়ি। আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করব, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। গাইস, আপনারা যখন প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করবেন আপনাদেরকে অসাধারণ একটি ভিউ দেবে। সামনে রয়েছে একটি ছোট্ট ঝর্ণা, যে ঝর্ণাটিতে আলোকসজ্জা রয়েছে, পানির নহর প্রবাহিত হচ্ছে, আপনারা হয়তো দেখতেছেন। তারই বাম পাশে এবং ডান পাশে রয়েছে ছোট্ট ছোট্ট কিছু ঘর, আর এই ঘরগুলির ভিতরে রয়েছে বেঞ্চ, বেঞ্চে বসার জায়গা রয়েছে। আপনারা আপনাদের পরিবার, আত্মীয় স্বজন, ফ্যামিলি নিয়ে আপনারা এই স্থানটি ভিজিট করতে পারেন। আর এই স্থানটি হচ্ছে আখাউড়া বাইপাস থেকে চেকপোস্টে যাওয়ার রাস্তায় পেট্রোল পাম্পের সাথেই রয়েছে ফুচকাবাড়ি এই পরিবেশটি। গাইস, আপনারা হয়তো দেখতেছেন যে ছোট্ট ঘরগুলি রয়েছে, এগুলি কিন্তু ভিতরে আলোকসজ্জা, ফ্যান সব কিছু রয়েছে। আর ফটোশ্যুট করার জন্য কিন্তু রয়েছে দুটি স্পট, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে যদি মনে করেন আপনারা একটি ফটো সেশন করবেন বা একটি ফটোশ্যুট করবেন, তাহলেও কিন্তু এই স্থানটিতে আপনারা করে নিতে পারবেন। আর ভিতরের দিক দিয়ে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, ভিতরের যে প্রবেশ মুখে সুন্দর একটি পরিবেশ কিন্তু রয়েছে। আর এর ডান পাশে দেখেন আপনারা দেখতেছেন লাইটিং করে কিন্তু বিভিন্ন ফুলের চারা কিন্তু রোপণ করে রেখেছে। পরিবেশটা জাস্ট অ্যামেজিং। এখানে রয়েছে আরেকটি দোলনা, আপনারা যদি ইচ্ছে করেন দোলনাতে বসে একটি ফটো সেশন করবেন বা একটি ফটো শ্যুট করবেন, তাহলেও কিন্তু নিতে পারবেন। বিনোদনের জন্য কিন্তু ছোট্ট কিছু ব্যবস্থাপনা কিন্তু এই ফুচকা বাড়িতে রয়েছে। আপনারা দেখতেছেন মেয়েরা হয়তো ফটোশ্যুট করতেছে। ভিতরের যে ভিউটা আমি কিন্তু আপনাদেরকে তুলে ধরছি। উপরে রয়েছে ফুলের বিভিন্ন সরঞ্জাম এবং লাইটিংয়ের ব্যবস্থা, দেখতে জাস্ট ওয়াও, এক কথায় অসাধারণ। এমন একটি কফি শপ বা এমন একটি ফুচকা বাড়ি আখাউড়াতে রয়েছে, সেটা অনেকে হয়তো আপনারা জানেন না। আমার ভিডিও থেকে যারা দেখতেছেন অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। গাইস, আমি এই মুহূর্তে আপনাদেরকে ভিতরের পরিবেশটা দেখাবো। এখানে হয়তো আপনারা সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, অ্যাড্রেসটা কিন্তু লেখা রয়েছে সাইনবোর্ডে। আমি ভিতরের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, সঙ্গেই থাকবেন এবং পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। গাইস, আপনারা দেখতেছেন ভিতরের যে সুন্দর আকর্ষণীয় পরিবেশটা, বসার জন্য রয়েছে কিন্তু সোফা, টেবিলে রয়েছে বিভিন্ন ফুলের টব, জাস্ট এক কথায় সুন্দর একটি পরিপাটি পরিবেশ রয়েছে। চলুন আমরা জেনে নিই এখানে কি কি খাবার পাওয়া যায়।
জি,
আপনার এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে আপনার burger, chicken fry, Thai soup, chowmein, pasta, মানে এভরিথিং টোটালি সব কিছু পাবেন। কফি টফি, কোল্ড কফি সব কিছু হবে।
আপনার এখানে বার্গার কি রকম রেট রাখতেছেন?
আমাদের চিকেন বার্গারটা 120 টাকা, চিজ বার্গার 140, আর নাগা বার্গারটা 150 টাকা।
আর কি আইটেম আছে? ঠান্ডা জাতীয় কি আইটেম আছে?
ঠান্ডা জাতীয় কফি আছে, কোল্ড কফি আছে, হট কফি আছে, লাচ্ছি আছে, চকলেট কোল্ড কফি আছে।
ফুলকপি, হট কফি তো রেট কত?
আপনার হট কফিটা হচ্ছে 60 টাকা, আর চকলেট কোল্ড কফিটা যেটা ওইটা 120 টাকা, আর কোল্ড কফিটা 90 টাকা।
গাইস, আপনারা দেখতেছেন পিছনের দিকে বসার যে স্থানগুলি রয়েছে অসাধারণ, জাস্ট অ্যামেজিং। আমি এতক্ষণ চেষ্টা করেছি আপনাদেরকে আখাউড়া বাইপাসের পাশে যে ইন্ডিয়া বর্ডারে যেতে যে রুটটি রয়েছে এখান থেকে কফি হাউসের বিস্তারিত তুলে ধরার জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.